হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, আমরা আরও একটি সুন্দর ক্লাস নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। এই যে ক্লাসটা, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস। আমি বলতে পারি তোমার অ্যাডমিশন কেরিয়ারে যদি ভালোভাবে প্রিপারেশন নিতে চাও, এই কোশ্চেনটা তোমাকে প্যারা দিবেই ভাই, মাস্ট বি প্যারা দিবে। তো দেখো, আজকে যে চ্যাপ্টারটা আমরা পড়ছি, physics first paper chapter two vector, অবশ্যই তোমার শর্ট সিলেবাসের মধ্যে আছে, আবার খুবই ইম্পর্টেন্ট। এমন একটা ইউনিভার্সিটি নাই যেখান থেকে ভেক্টর থেকে কোশ্চেন করবে না। তো আমার ভেক্টর অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তো দেখো, এখানে একটা সুন্দর টপিকের উপর আমি কোশ্চেন লিখে রেখেছি, যেটা ভর্তি পরীক্ষা আসে, সেটা হচ্ছে স্রোতের গতিবেগ নির্ণয়। তো স্রোতের অঙ্ক কিন্তু তোমাদের সম্ভব স্বাভাবিকভাবেই অনেক প্রবলেম থাকে, তোমরা বেসিক ক্লিয়ার না করে চলে আসো। এই জন্য অ্যাডমিশনে যেহেতু বেসিকের ক্লিয়ার না থাকার কারণে এই টাইপের ম্যাথ যখন দেয় তখন তোমরা স্বাভাবিকভাবে অ্যান্সার বের করতে পারো না। তো তাহলে আমার অল্টারনেটিভ কি অপশন হতে পারে? শর্টকাট, শর্ট ট্রিক্স। তো আজকে আমি সেটা চেষ্টা করব তোমাদের জন্য। তো দেখো, এখানে কি লেখা আছে একটু পড়ো তো। বলছে একজন লোক স্রোতহীন অবস্থায়, অর্থাৎ যদি নদীতে কোনো স্রোত না থাকে তাহলে স্রোতহীন অবস্থায় একশো মিটার প্রশস্ত একটি নদী, মানে একটা নদী যার প্রশস্ততা কত একশো মিটার, দুই মিনিটে সোজাসুজি সাঁতরে পার হতে পারে। তার মানে আমরা কি দেখলাম, একশো মিটার প্রস্থ যে নদী, সেই নদী সে এক এক প্রান্ত থেকে অপর প্রান্ত এইভাবে সে যাইতে পারবে কি দুই মিনিটে। কখন? যখন স্রোত থাকবে না। বাট যখন স্রোত থাকবে, দেখো পরে বলছে, হ্যাঁ এরপরে কিন্তু স্রোত থাকলে সেই একই পথ চার মিনিটে অতিক্রম করে। অবশ্যই চার মিনিট তার লাগবে, কারণ স্রোতের বাধা দিবে তাকে, সুতরাং তার পৌঁছাতে কি একটু বেশি সময় লাগবে। তাহলে যখন স্রোত ছিল না তখন তার সময় লেগেছে দুই মিনিট, আর যখন স্রোত আছে তখন তার সময় লেগেছে চার মিনিট। সুতরাং এখন পরীক্ষায় পড়েছে স্রোতের গতিবেগ বের করো। ভাইয়া খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, মিলাই নিও, এইটা তোমার অ্যাডমিশন ক্যারিয়ারে একবার হলেও আসবে, তুমি এটাকে সহজে স্কিপ করে যেতে পারবে না। আবার তাছাড়াও তুমি যদি এইটা ব্রিফলি করতে চাও তাও অ্যান্সার মিলবে কি না মিলবে উইথাউট ক্যালকুলেটর, আমার মনে হয় একটু সন্দেহ থেকেই যায়। তো আসো আমরা এটাকে একটা ছোট্ট শর্ট ট্রিক্সের মাধ্যমে বের করে ফেলি। সেটা হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ যেটাকে আমরা বলছি ভিটি, মানে ভেলোসিটি অফ টাইড, অর্থাৎ স্রোতের বেগ ইকুয়াল টু এস, যেটা হচ্ছে নদীর প্রস্থ, into root over of one by T ওয়ানের square minus one by T two এর স্কোয়ার। এই শর্ট ট্রিক্সটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে আমি আশা করি যে এই ম্যাথ তুমি পরীক্ষায় একদম সুষ্ঠুভাবে সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে, যেটা তোমাকে ভর্তি যুদ্ধে এক ধাপ এগিয়ে রাখবে। সুতরাং এখানে এস এর মান কত? দেখো এস এর মান এখানে খুব সুন্দর করে উল্লেখ করা আছে একশো মিটার, অর্থাৎ নদীর প্রস্থ এখানে কত দেওয়া আছে বলো তো? একশো মিটার। তার মানে এসটা আমার কি ডিনোট করছে? নদীর প্রস্থটাকে ডিনোট করছে। সো আমি এখানে মান বসালাম একশো, রুট ওভার দিলাম, তারপরে one divided by T one. T one মানে হচ্ছে যখন স্রোতহীন অবস্থায়, তাহলে স্রোতহীন অবস্থায় কতটুকু সময় লেগেছিল তার? দুই মিনিট। সুতরাং এখানে টু এর স্কোয়ার মাইনাস ওয়ান বাই স্রোত যখন আছে তখন কি হবে, তাহলে তখন সময়টা দেখো এই যে দেওয়া আছে চার মিনিট, চার মিনিট। সুতরাং এখানে আমি টি টুর জায়গায় কত বসাবো বলতো? চার। তাহলে আলটিমেটলি রেজাল্ট কত আসে এখানে একশো, এই যে তাহলে ওয়ান বাই ফোর আর ওয়ান বাই সিক্সটিন, তাহলে আমার লসাগু করলে হয় সিক্সটিন, তার মানে ফোর মাইনাস ওয়ান, তাহলে আমার এখানে রেজাল্ট আসছে একশো into root over three divided by four. আমি একবারে করলাম, এখানে তিন বাই ষোলো হয়, রুটটা তুলে দিলে চার থাকে, ষোলোকে রুট করলে, তাহলে এখানে কাটাকাটি করো, তাহলে এখানে হয় কত বলো তো? পঁচিশ। তাহলে আলটিমেটলি আমার রেজাল্ট হচ্ছে পঁচিশ রুট ওভার তিন মিটার পার সেকেন্ড। এখন তোমার যদি অপশানে এই twenty five root over three এইটা না রেখে মান দিয়ে দেয়, তাহলে আমরা জানি রুট থ্রির মান কত বলতো? One point seven one seven three maybe metre per second. তাহলে এটাকে তুমি ক্যালকুলেট করলে, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নাই, আমার কাছে ক্যালকুলেটর নাই, সুতরাং এইটা হয়তো বা উনচল্লিশ বা প্রায় কাছাকাছি চল্লিশ এরকম কিছু আসবে এত মিটার পার সেকেন্ড। আশা করি তোমরা টপিকটা বুঝতে পারছো। এই ধরনের অনেক ট্রিক আমার কাছে আছে যেটা তোমাদের ভর্তি পরীক্ষায় এক ধাপ এগিয়ে রাখবে। সুতরাং এটা অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট হাতে গোনা দুই পাঁচজন বাদে বাকি কেউ অ্যান্সার করতে পারে না। তো আমি আশা করব নেক্সট টাইম আমার ক্লাসটি যদি তোমরা দেখে থাকো, তাহলে এই ধরনের ম্যাথ তোমরা ভর্তি পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। শুভকামনা রইল তোমাদের জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে। Thank you.